দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আফতাবগঞ্জ হাটে। আমরা শুরুতে বকনা বাছুরের তথ্য দিব। ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন না? আজকে বাজার কেমন ভাই?
আছে ভাই, চলে।
চলে, টুকটাক চলতেছে।
হ্যাঁ আমার চলে।
আচ্ছা, কয়টা বাছুর আছে ভাই?
বাসে ছিল দশটা ভাই, হ্যাঁ ছটা ভাই।
দশটা ছিল, ছয়টা বিক্রি হয়ে গেছে আর চারটা। আচ্ছা, এগুলা তো বকনা। ও আচ্ছা, আপনি তো ছোট বাছুরের ব্যবসা করেন। আচ্ছা এই ফারুক ভাই, এটা কত?
এটা চাওয়া দাম সাড়ে তেরো ভাই,
সাড়ে তেরো। চাওয়া দাম সাড়ে তেরো, বিক্রি করবেন তাহলে কত?
এটা সাড়ে এগারো হলে দিব ভাই।
সাড়ে এগারো হাজার। এগারো দেন,
না এগারো দিলে হবে না, সাড়ে এগারো লাগবে।
সাড়ে এগারোই। আচ্ছা, এটা সাড়ে এগারো হাজার টাকায় বিক্রি হবে একটা বকনা বাছুর। আচ্ছা, আর এটা এটা এটা
এটা চাওয়া দাম সাড়ে আঠারো ভাই,
চাওয়া দাম সাড়ে আঠারো। আচ্ছা, এইটা কত হলে বেচবেন?
এটা ষোলো সাড়ে ষোলো সতেরো পর্যন্ত বলে ভাই,
সতেরো পর্যন্ত বলে। আর বিক্রি সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হলে দিব।
আচ্ছা, এই যে মাস্তান মাস্তান কত? এটা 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 কত?
একে দাম ভাই,
এটাও কত? সাড়ে সতেরো,
আরো পাঁচশো হলে এটা কম হলে দেওয়া যায়।
সতেরো। আচ্ছা, এটা সতেরো হাজার টাকায় বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। আচ্ছা, এই যে ঘুম পাচ্ছে,
এটা চাওয়া দাম পনেরো, হ্যাঁ সাড়ে তেরো হলে দিব ভাই।
চাওয়া দাম পনেরো আর বিক্রির দাম এটা সাড়ে তেরো।
হ্যাঁ
এগুলা খাওয়া দাওয়া করবে তো ফারুক ভাই?
খাসে খাসে ভাই, খানা খাসে।
খানা খাচ্ছে না?
হ্যাঁ এই যে খানা খাই, এই যে খাইতেছে।
খাইতেছে। আচ্ছা, তাহলে এগুলা বকনা বাছুর। আচ্ছা, দশটা গরু নিয়ে আইছিলেন, ছয়টা বিক্রি হয়ে গেছে।
এই ভাই দিছি দুটে,
আচ্ছা, এই ভাই ভাই আপনি কিনছিলেন দুইটা? ও আচ্ছা, আরো কিনার কি টার্গেটে ঘুরতেছেন? কয়টা কেনার টার্গেট? বহুত কেনার টার্গেট না? আচ্ছা
ওই ভাই তেলাই দিলাম দুটে, একত্রিশ।
আচ্ছা, আপনি তো বাছুর বিক্রি করে থাকেন।
হ্যাঁ বাসুর
আচ্ছা, আমার কোনো দর্শক যদি এরকম বাছুর সংগ্রহ করতে চায় দেওয়া যাবে না?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
একটু নাম্বার দেন তো আপনার।
Zero one seven six four seven five seven one five three
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, লাস্টে ফাইভ থ্রি না?
হ্যাঁ ফাইভ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এ এইটা কত? এইটা এইটা এইটা
বাইশ হাজার দাম।
বাইশ। কত কি বলে? সতেরো। কত বিক্রির দাম কত? উনিশ। উনিশ, সাড়ে উনিশ। একটা বকনা বাছুর উনিশ থেকে সাড়ে উনিশ হাজার টাকায় বিক্রি হবে। বয়স কেমন আসতে পারে এটা? এক দেড় মাস বয়স আসবে না?
এই যে এই পাশে একটু বড় সাইজে দেখতেছি। চাচা এটার দাম কত? বত্রিশ। কত কি বলে চাচা? পঁচিশ ছাব্বিশ। কত বেচবেন? কত? সাড়ে আটাশ। চার মাস বয়স হবে? চার মাস? ও চার মাস একটু পার হবে। আর ওইটা কত হলে বেচবেন? এইটা এটা
এটা তেইশ, সাড়ে তেইশ কয়,
তেইশ, সাড়ে তেইশ। বিক্রির দাম সাড়ে চব্বিশ।
এটা সাড়ে চার হলে দেবো।
দেখান একটু দেখান। সাড়ে চব্বিশ। এইটা এইটাও একটা বকনা বাছুর,
একশো একশো বাচ্চা।
একশো একশো না, লম্বা চড়া আছে। আচ্ছা দর্শক চলেন আমরা ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব। ওই পাশে আছে ষাঁড় বাছুর, চলেন আমাদের সঙ্গে থাকবেন আপনারা। এই যে দেখছেন এই পাশে কিছু ষাঁড় বাছুর দেখতেছি আমরা। বড় ভাই এটার দাম কত কি চাইছেন ভাই?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ না? কত কি পাইছেন ভাই দাম?
নাভি দেখেন, এ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সাইবাল, হান্ড্রেড।
হ্যাঁ সাইওয়াল তো হান্ড্রেড।
নাভি দেখেন, একটা কোন নাভি।
কত কত হলে বেচবেন ভাই?
ভাই বলেন ভাই।
আমি নেব না ভাই।
আচ্ছা ভাই, এটা আটত্রিশ হলে বেশি হবে ভাই।
কত হলে? আটত্রিশ। কম করা যাবে না?
না ভাই।
আটত্রিশ। এইটা চাচা আপনার এই দেশাল কত? আঠাশ। বিক্রির দাম আঠাশ চাচা। ছাব্বিশ। ষাঁড় বাছুর একটা, এইটা ষাঁড় বাছুর দেশাল। আচ্ছা চলেন আমরা এই পাশে যাই। ওই পাশে এই যে এই পাশে একটা দেশাল দেখতেছি। চাচা এটা দেশি না? এটা দাম কত? কত কি দাম চান? তিরিশ। কত বলে? কত বলে কাস্টমারে? কত বলে চাচা? ছাব্বিশ। ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ বলে। বেচা বিক্রি টার্গেট আটাশ হাজার। এটা আটাশ হাজার টাকায় বিক্রি করতে চাই ষাঁড় বাছুর একটা। এই যে ভাই এত ছোট বাছুর নিয়ে আইছেন ভাই, ষাঁড় বাছুর না? এই কত কত? বিশ। বিক্রির দাম আঠারো। বিক্রির দাম আঠারো হাজার টাকায় ষাঁড় বাছুর এটা। তবে ছোট টাইপের একটু। এইটার বয়স কেমন আসবে চাচা? চার মাস। চার মাস। ঠিক আছে। বড় ভাই এটার কি অবস্থা? কত বিক্রি করবেন? কত? পঁচিশ হাজার। একটা ষাঁড় বাছুর পঁচিশ হাজার টাকায় বিক্রি হবে। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা পঁচিশ। তবে এ হাটটি কিন্তু মূলত বাছুরের জন্য বিখ্যাত, প্রচুর পরিমাণে কিন্তু বাছুর উঠে। তবে আজকে দেখাই আপনাদেরকে।
এই সাইওয়ালটা পৃথকভাবে কত চাচা? এই সাইওয়ালটা, এই সাইওয়ালটা তেতাল্লিশ, পঁয়তাল্লিশ। বিক্রির দাম বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকায় বিক্রি হবে শাহিওয়াল জাতের কিন্তু ষাঁড় বাছুর। এইটা এটা এটা কত? কত? আটত্রিশ। ভাই কত বলে? চৌত্রিশ। আর আপনি লাস্ট? ছত্রিশ হাজার। ছত্রিশ আর আট, চৌত্রিশ, চৌত্রিশ বলে ছত্রিশ হাজার টাকায় বিক্রি হবে ষাঁড় বাছুর একটা। পাঁচ পাঁচ মাসের মতো বয়স আসবে। এটা আফতাবগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখলেন, শুনলেন। আচ্ছা আচ্ছা, এইটা কত হলে বেচবেন চাচা? বেচবেন কত হলে? বেচা বেচা? ও আচ্ছা, বিয়াল্লিশ করে। ঠিক আছে, ধন্যবাদ। বিয়াল্লিশ। তো দর্শক আপনারা শুনলেন আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিলাম আমরা।
হাত তুলে দিয়েছেন।
আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।